প্রেম আর ভালোবাসা নিয়ে আজকে একটি সুন্দর পৌরাণিক কাহিনী আলোচনা করব। প্রেম ভালোবাসা যুগ যুগ আগেও ছিল আর এখনও আছে, কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালোবাসার বিষয়বস্তু কিন্তু অনেকটা পার্থক্য হয়ে গেছে। আজকে মহাভারত থেকে আলোচনা করব। মহাভারতের আদি পর্ব থেকে কচ আর দেবযানীর চমৎকার প্রেমের গল্প, যেসব প্রেমের মধ্য থেকে একটি বিশেষ গাথা। মহাভারতের আদি পর্ব থেকে কচ আর দেবযানীর চমৎকার গল্পটি নিয়ে আজকে আলোচনা হবে। মহাভারতের দেবতা আর অসুরদের অহরহ দেখা সাক্ষাৎ হয়। ত্রিলোকের ক্ষমতা নিয়ে একবার তাদের মধ্যে ভয়ানক যুদ্ধ দেখা দিল। যুদ্ধে দেবতারা বৃহস্পতি বা অসুররা শুক্রাচার্যের পৌরোহিত্য গ্রহণ করলেন। শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা জানতেন। এই বিদ্যা দিয়ে মন্ত্র বলে মৃত ব্যক্তিকে আবার জীবিত করে তোলা সম্ভব। দানবদের তখন ভীষণ সুসময়। দেবতারা যে সকল দানবকে যুদ্ধে পরাজিত করতে বা মারতেন, শুক্রাচার্য নিমিষেই তাদের দেহ প্রাণ প্রতিষ্ঠা করতে পারতেন। দেবতারা এই সমস্যার কোনো কুল কিনারা দেখছেন না। একে একে সব মৃত দানবেরা দেহে প্রাণ প্রতিষ্ঠা হলে যুদ্ধে টিকে থাকা দুরূহ ব্যাপার। দেবতারা সকলে মিলে বৃহস্পতি পুত্র কচের শরণাপন্ন হলেন। তখন কচ তরুণ সুদর্শন যুবক, শিল্পকলায় বিশেষ পারদর্শী। দেবতারা কচকে পরামর্শ দিলেন শুক্রাচার্যের কাছ থেকে সঞ্জীবনী বিদ্যা রপ্ত করে আসতে, আর শুক্রের যে কন্যা দেবযানীকে মুগ্ধ করতে পারলে বিদ্যা অর্জন আরও সহজ হয়ে উঠবে। এই ছিল দেবতাদের পরিকল্পনা। স্বজাতির স্বার্থ রক্ষায় হাজার বছরের জন্য কচ পাড়ি জমালেন শুক্রাচার্যের কাছে বিদ্যা লাভের আশায়। মহাভারতের সময় হিসাবে সময় বড় গোলমেলে। এখানে সহস্র বছর সময়ের হিসাব, তাই দুগ্ধপ্রস্য শিশু। ব্রাহ্মণের পুত্র শিষ্যত্ব কামনা করলে অপর ব্রাহ্মণ তা কখনোই প্রত্যাখ্যান করেন না। ফলে শুক্রাচার্য কচকে শিষ্যে গ্রহণ করলেন। গুরু ও গুরুকন্যার সেবা করে কচের ব্রহ্মচর্য জীবন শুরু হলো।
কিন্তু এদিকে দেবযানী এবং কচের ঘনিষ্ঠতা ক্রমশ বাড়তে থাকে। নির্জন বনপ্রান্তরে এই দুই নরনারীর যৌথ সঙ্গীতে প্লাবিত হতো। কচ বনের সবচেয়ে সুন্দর ফুলটি দেবযানীর জন্য তুলে নিয়ে আসতেন। 500 বছর কেটে গেল। কচ ক্রমশ বাকি দানবদের প্রশানলে পড়তে শুরু করলেন। তারা হয়তো কচের এখানে আসার আসল কারণ অনুমান করতে পেরেছিলেন। কচ একবার সঞ্জীবনী বিদ্যা শিখে গেলে দানবদের একচেটিয়া আধিপত্য টিকবে না। সুতরাং কচকে মেরে ফেলাই ছিল তাদের সবচেয়ে নিরাপদ উপায়। কচের ওপর শুক্রের গাভীদের দেখাশোনা করবার ভার ছিল। একদিন বিকালে কচ বনে গরু চড়ানোর কাজে ব্যস্ত ছিলেন। এই সুযোগে দানবেরা কচকে মেরে ফেলল। তার মৃতদেহ খণ্ড খণ্ড করে কুকুরকে খাইয়ে দিল। অস্ত চলে গেল, গরুর দল ঘরে এলো। কচকে না দেখে দেবযানী দুশ্চিন্তায় পড়ে গেলেন। শুক্রের কাছে গিয়ে নিজের আশঙ্কার কথা জানালেন দেবযানী। দেবযানী ধারণা করতে পারছিলেন হয়তো কচকে কোনোভাবে হত্যা করা হয়েছে। শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করলেন তিনবার। এসো কচ বলে আহ্বান করতেই কুকুরের শরীর ভেদ করে অক্ষত শরীরে কচ উপস্থিত হলেন। প্রাণ ফিরে পেয়ে কচ আবার গুরু সেবায় মন দিলেন। কিন্তু দানবেরা এত সহজে ক্ষান্ত হলো না। একদিন দেবযানীর খোঁপার জন্য এক বিশেষ ধরনের ফুল প্রয়োজন। কচ ফুল সংগ্রহে ক্রমশ গভীর বনে এগিয়ে যেতে থাকলেন। সেখানে অসুরেরা আবার কচকে হত্যা করল এবং তার হাড় মাংস ছুঁড়ে ফেলল সমুদ্রে। এবারও কন্যার আকুতিতে শুক্রাচার্য কচকে প্রাণদান করলেন। এরপর দুবার এরকম নিদারুণ ব্যর্থতা দানবদের ভাবিয়ে তুলল। সহজ উপায়ে কচকে আবার হত্যা করে যে লাভ নেই বুঝিয়েছিলেন তারা। তাই এবার তারা নতুন ফন্দি আঁটতে শুরু করলেন। এবার কচকে মেরে তার মৃতদেহের ছাই সোমরসের সঙ্গে মিশিয়ে শুক্রাচার্যকেই খাইয়ে দিলেন দানবরা। সোমরস হলো মদ, মাংস ও ঘি দিয়ে বানানো এক প্রকার পানীয়। সমাজের উঁচু তলার মানুষদের জন্য এই পানীয় নিন্দনীয় ব্যাপার ছিল না সেকালে। দেবযানী পিতার কাছে কচের প্রাণ ভিক্ষা চাইলেন আবারও। শুক্রাচার্য কন্যাকে বোঝানোর চেষ্টা করলেন, মৃত ব্যক্তির জন্য বারবার বিলাপ অনর্থক।
তবু দেবযানীকে কোনো ক্রমেই থামানো যাচ্ছিল না। দেবযানী বললেন, কচকে ফিরে না পেলে তিনি মৃত্যুবরণ করবেন। শুক্র ধ্যানে বসে দেখলেন কচ তারই উদরে। কচের কাছ থেকে সব ঘটনা শুনলেন। কচের উপর এবার সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করলে কচ তার উদর ভেদ করে বেরিয়ে আসবেন, তাতে শুক্রাচার্য নিজেই মারা যাবেন। আবার কচকে না বাঁচালে তার দ্বারা ব্রাহ্মণ হত্যা হবে। এদিকে তার আদরের কন্যাটিও কচের শোকে মুহ্যমান। দেবযানীর সামনে প্রবল সংকট, ধর্ম সংকট। পিতার জীবনের বিনিময়ে তিনি প্রেমিকের জীবন চাইতে পারেন না। যে কোনো একজনের মৃত্যু তার কাছে নিজের মৃত্যু তুল্য। দেবযানী শোকে স্তম্ভিত হয়ে রইলেন। অবশেষে শুক্রাচার্য নিজের গর্ভে থাকা কচকে মৃত সঞ্জীবনী বিদ্যা শেখালেন, যাতে মৃত্যুর পর কচ আবার তাকে জীবিত করে তুলতে পারে। গুরুর পাকস্থলী থেকে বের হয়ে কচ ও বিদ্যা প্রয়োগ করে শুক্রাচার্যকে নবজীবন দিলেন। এরপর আরও বহু বছর কচ গুরুগৃহে বিদ্যা চর্চায় কাটালেন। হাজার বছর কেটে গেল, কচের বিদায়ের সময় ঘনিয়ে এলো। দেবযানী কচকে এই পর্যায়ে প্রেম নিবেদন করলেন এবং বিয়ের প্রস্তাব দিলেন, কিন্তু কচ প্রবল অসম্মতি জানালেন। তার যুক্তি ছিল, যেহেতু তিনি শুক্রাচার্যের শরীর থেকে নবজীবন লাভ করেছেন, সেহেতু দেবযানী তার বোনের মতো, এ বিয়ে ধর্মসঙ্গত হতে পারে না। তাছাড়া তিনি ইন্দ্রপুরী থেকে বিশেষ কাজ নিয়ে এসেছেন এখানে। এখানে এসে কোনো নারীর সাথে প্রণয়ের সম্পর্ক স্থাপন করা তার পক্ষে সম্ভব নয়। এখানে উল্লেখ্য, নারীর প্রেম প্রস্তাব হিন্দু পুরাণের বিভিন্ন জায়গায় প্রত্যাখ্যান হতে দেখা গেছে। শূর্পণখার প্রেম প্রত্যাখ্যান করেছেন লক্ষ্মণ, তার নাক কেটে দিয়েছিলেন। উর্বশীর আহ্বান অবলীলায় অস্বীকার করেছিলেন অর্জুন। পার্বতীর আকুতিতে শুরুতে শিব খুব একটা গুরুত্ব দিতেন না। এসব ঘটনা আদতে সমাজে পুরুষের মহত্ব প্রচার করে। ব্যক্তিগত কামনা বাসনা ও প্রেমের চাইতে পুরুষ কর্তব্যকেই এগিয়ে রাখে। এই বাণী মূলত এসব আখ্যানের মধ্য দিয়ে প্রচার করা হয়। তবে দেবযানী এখানে আদর্শ ভারতীয় নারীর সেই তথাকথিত রূপটি পালন করেন না, যে নারী যাবতীয় অবমাননা নিজে নীরবে সহ্য করে। কচের প্রতি ক্ষিপ্ত হয়ে দেবযানী কচকে অভিশাপ দেন। মহাভারত ও রামায়ণে নারীদের অভিশাপ দেওয়ার ঘটনা খুব একটা দেখা যায় না। বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষেরা বিভিন্ন উপলক্ষে অধস্তন নারীদের শাপ দিতেন। দেবযানী এখানে ব্যতিক্রম। তিনি কচকে অভিশাপ দেন, তিনি কখনো সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করতে পারবেন না, শুধুমাত্র অপরকে শেখাতে পারবেন। হাজার বছর ধরে অর্জিত বিদ্যার ভারবাহক হয়ে থাকতে হবে তাকে। প্রমনাথ ঋষি এ বিষয়ে একবার বলেছেন, এই অভিশাপে ক্রোধান্বিত হয়ে কচ পাল্টা অভিশাপ দেন, দেবযানী কখনোই ব্রাহ্মণ পুত্রের সঙ্গে বিয়ে হবে না। কুলীন ব্রাহ্মণের কন্যা হয়েও তার বিয়ে হবে ক্ষত্রিয়ের সঙ্গে। এই অভিশাপ দেবযানীর পরবর্তী জীবনে সত্যি হয়েছিল। পৌরাণিক ও প্রেমের অবসান ঘটে পারস্পরিক অভিশাপের ছোবলে। অভিশাপ পর্ব সমাপ্ত হলে কচ ফিরে যান স্বর্গের রাজ্যে। আদতে কচের জীবনে বৃহত্তর উদ্দেশ্য ছিল। প্রেমকে কখনোই জীবনের কেন্দ্রবিন্দু তিনি রাখেননি, বরং বৃহত্তর উদ্দেশ্যের পথেই চমৎকার অবলম্বন হয়েছে তার প্রেম। উদ্দেশ্য সম্পন্ন হবার পর আলাদা করে মূল্য পায়নি তার প্রেম। হরে কৃষ্ণ।